Morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল 8:55। কী ভাবছো গুড মর্নিং বলছি? এখন সকাল, কারণ কারেন্ট নেই আর ঘরের ভেতরে পুরো অন্ধকার। চার্জার লাইট জ্বালিয়ে রেডি হচ্ছি, একটু বেরোবো, যাবো কাঁচরাপাড়া। বাইরে তো দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আজকে রোববার, আজকে ছুটি, তাই বারাসাত থেকে দিদি আর দাদা আসছে, আর এখান থেকে আমি যাচ্ছি। দাদারও আজকে ছুটি, আমারও ছুটি, তাই রোববারটা আজকে যেতে হচ্ছে এত বৃষ্টির মধ্যেও। তাই এখন চার্জার লাইট জ্বালিয়ে রেডি হচ্ছি। রেডি হয়ে গেছি। আর এখানে এক প্রবলেম, একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। আর আমাদের বাড়িতে এই যে দেওয়াল দেওয়া বলে বৃষ্টি হলে পুরো পেছনে সামনে সব জায়গায় জল জমে যায়। দেখো বৃষ্টি হলে এরকম জল জমে যায়। কি জোরে হাওয়া দিচ্ছে দেখো, ঝড়ের মতো শুরু হলো।
ও আচ্ছা আচ্ছা।
আমি এই বেরোলাম রেডি হয়ে,
আচ্ছা।
দিদি ওরা অনেক আগেই বেরিয়ে গেছে। তো এখান থেকে ধরবো 9:10-এর ট্রেন। কাঁচরাপাড়ায় যাচ্ছি একটু shopping করতে, পুজো তো আর কিছুদিন নেই, কিছু তো কেনাকাটা করতে হয়। মানে এই বাড়ি থেকে দাদাদের বাড়িতে যা দেওয়া হবে, বড় মার জন্য, দাদার জন্য, দিদির জন্য, আমার জন্য দেখি, তাই সেই টুকটাক কিছু কিনতেই যাচ্ছি। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
50 টাকা লেবু নিল আর দিল না, 500 টাকা নোট দেখায় দিল, 4 লাখ টাকা। কোথায় লাভ? কাকি না মাল বিক্রি করে এসে 500 টাকার নোট ভাঙাই দেবো, সেই যে মাল নিল আর আমার
11টা বাজতে 5 বাকি। আমি এই কাঁচরাপাড়ায় নামলাম, আর দিদির আগেই নেমে আছে, ওরা আগেই পৌঁছে গেছে। এরা আবার চুল টুল ঠিক করছে। চলো।
আগে আগে কোথায় যাবি বল?
বিমল, আগে বিমলে।
চল আগে যাবো আমরা বিমলে, ওখানে দেখি কি শাড়ি পাওয়া যায়, শাড়ি কিনতে। এই দেখ, এই দেখ,
কেন কি কেন কেন
অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য এই শাড়িটা দিদি নিল, আর এটা হচ্ছে বড় মার জন্য কেনা হয়েছে, আর এটা হচ্ছে মায়ের জন্য। একই শাড়ি, শুধু কালারটা আলাদা। এখন বিমল থেকে বেরিয়ে আমরা এসেছি স্টাইল বাজারে, আর এখানে বাবুর জন্য শার্ট দেওয়া হচ্ছে, যেটা দাদা দেবে সেটা দেখা হচ্ছে।
ধুলো।
স্কাই ব্লু, এটা 38 সাইজ।
মরলো তো।
এখন বাজে 3:10। আমরা বিমল থেকে বেরিয়ে পাশে স্টাইল বাজারে গেলাম। ওখান থেকে অনেকক্ষণ সবার কেনাকাটা হলো, অনেকক্ষণ টাইম লাগলো কারণ প্রচুর ভিড় ছিল ট্রায়াল রুমে। তো ওই করতে করতে অনেক খিদে পেয়ে গেছে সবাই। এখন যাচ্ছি কোথায় কি ভালো খাবার পাওয়া যায়, রেস্টুরেন্ট কোথায় আছে সেটা দেখতে, কিছু খেতে হবে। গান্ধী মোড় থেকে এগিয়ে আমরা একটা রেস্টুরেন্টে এলাম, মহারাজা। আর এখানে বসে বসে আমরা মেনু কার্ড দেখছি, কারণ কোনো সিট ফাঁকা ছিল না। অনেকক্ষণ ধরে বসে আছি, এখনো খাবারই দিচ্ছে না। সবার এমনিতেই খুব খিদে পেয়েছে, তারপরে খাবারের জন্য বসে থাকতে থাকতে সবার মুখ শুকিয়ে গেছে। অ্যাট লাস্ট খাবার এলো, এটা ড্রাই চিলি চিকেন, এটা তারপরে চিকেন বিরিয়ানি ছিল, গার্লিক চিকেন ছিল, দু প্লেট বিরিয়ানি দিয়েছিল। আর দাদা বিরিয়ানি খায় না, তাই দাদার জন্য fried rice, mix fried rice, আর তার সাথে গার্লিক চিকেন ছিল।
না নিয়ে নাও।
পরে আর নানও নেওয়া হয়েছে। এখন বাজে 4:52, আমরা এই খাওয়া দাওয়া করে স্টেশনে এলাম। তারপরে এখন ট্রেন ঢুকছে, সেটা রানাঘাটে নামবো, রানাঘাট থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। আমরা রানাঘাটে নেমে রানাঘাট থেকে আবার গেদে লোকালে উঠে গেছি। এটা ছাড়বে 6:25-এ। এখন বাজে 7:10, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন ফ্রেশ হবো। আর বগুলাতে নাকি সারাদিন মুষলধারে বৃষ্টি হয়েছে, তবে ওইদিকে হয়নি। আর আমরা তো খাওয়া দাওয়া করে এলাম, আর মায়ের জন্য একটা এগরোল নিয়ে এসেছি। এখন এলাম, এই এখন ফ্রেশ হব।
ফোনটা রাখো, চশমাটা রাখো, ঘড়িটা খোলো।
আমারে জলটা দাও, জলটা দাও, আমারে জলটা দাও, খাবো তো জলটা আমি।
মা,
জল খাবো তো।
শক্ত পুরো লবণ কাটা না।
খাও মা, কেমন খাও?
না, আমি এগুলো খাবো না, আমি আর খাবো না মা।
আরে আপনি
এত আমি খাবো না তো, না এত আমি খেতে পারি?
শক্ত হয়ে গেছে।
ও পুরাই কি অবস্থা বানাইছে।
কয় যে না এখানে পাওয়া যায়।
এটা সুন্দর একটা করে জিনিস আছে। হ্যাঁ,
কি আছে?
এখন এখন নেই।
আমার বিরক্ত করো তুমি চকলেট খাওয়ার সময়।
ওরে ওরে ওরে,
না না, আমি খাবো না, আমি খাবো না।
পেঁয়াজ তো
কে? ও।
এখন আমরা সবাই ফ্রেশ হয়ে বসলাম। এই কী কী কিনে নিয়ে এসেছি সেটা মাকে দেখানোর জন্য, আর তোমাদেরকেও দেখাই কি কি কিনলাম। এই যে এই শার্টটা এই বাড়ি থেকে দাদাকে দেওয়া হয়েছে, ওই শার্টটা আর এই প্যান্টটা।
আমার বাবুটা আমার সব কিছু করলে ভালো লাগে।
আর এই বাড়ি থেকে দিদিকে এই জামাটা দেওয়া হয়েছে, 2 পিস সেট জামা, এই যে তার সাথে এই প্যান্ট, জামার প্যান্ট, এই 2 পিস সেট। আর এই শার্টটা দিদি দিয়েছে বাবুকে, বাবুর জন্য কিনেছে এইটা। আমি নিলাম এই যে এই প্যান্ট আর এই শর্ট কুর্তিটা। এই জামাটা দাদা দিয়েছে আমাকে, একটা ফ্রক জামা, net net
One piece, one piece
one piece. এখন বাজে 10টা, এই আমরা খেতে বসলাম। আমি খাবো না, এই মা আর দিদি খাবে, আর দাদা শুধু চা খেলো। আর আজকে রান্না হয়েছে ঝিঙে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আর রুই মাছের কারি রান্না হয়েছে আজকে।
ধুন্দুল দিয়ে।